তুমি আল্লাহ, আমি শহীদের মা যদি জিহাদ মাঠে মাগো মৃত্যু হয়, তোমার চোখে যেন জল ঝরে না। আলহামদুলিল্লাহ। দিঘিরপাড় মধ্যপাড়া বাইতুল মামুর জান মসজিদ ও নার্গিস বেগম হালিমা খাতুন হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন জাতির রাহবার, জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরাম। আমার সম্মুখে উপস্থিত আছেন আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন বান্দারা ও পর্দার আড়ালের পর্দানিশী মা ও বোনেরা। আসেন সকলে মিলে সর্বপ্রথম সেই মহান মালিকের দরবারে প্রাণ খুলে জবান ছেড়ে উচ্চ আওয়াজে একবার কালিমাতুশ শুকর আদায় করি, যে মালিক, যে মাওলা আমাকে আপনাকে ভালোবেসে মহাব্বত করে পছন্দ করে এমন একটি জান্নাতের বাগানে আসার বসার কিছু কথা বলা এবং শোনার তৌফিক দিয়েছেন। এই জন্য সেই মহান রবের দরবারে, মহান মালিকের দরবারে প্রাণ খুলে জবান ছেড়ে উচ্চ আওয়াজে একবারে কালিমাতুশ শুকর আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। আরেকবার পড়ি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। পাগলা থানা নাকি? পাগলা থানার বাবারা, ভাইরা, আমার কলিজার টুকরা বন্ধুরা, এই যে আমরা কালিমাতুশ শুকর আলহামদুলিল্লাহ বলেছি, তাতে কি আমাদের লাভ হয়েছে না লস? সওয়াব না গুনাহ? কম না বেশি? হ্যাঁ, বেশি। আসেন, বেশি তো কেমন বেশি? এই ভারতীয় উপমহাদেশের প্রাচীনতম ইসলামী বিদ্যাপীঠ দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার সাবেক মুহতামিম কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি বক্তৃতা সম্মিলিত একখানা কিতাব খুতবাতে হাকিমুল ইসলামের মধ্যে উনি একখানা হাদিস উল্লেখ করেন। একই হাদিসখানা মাওলানা কেরামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সন্তান হাফেজ আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি ফাজাইলে বিসমিল্লাহ নামক কিতাবের মধ্যে উল্লেখ করেন। একই হাদিসখানা মাওলানা জাকারিয়া সাহারানপুরী রহমতুল্লাহ আলাইহি ফাজাইলে জিকির নামক কিতাবের মধ্যে উল্লেখ করেন, আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দি দ্বীনি কোন মজমায় বসে, দ্বীনি কোন আলোচনায় বসে আমি মালিক, আমি মাওলা, আমি আল্লাহকে রাজি এবং খুশি করার নিয়তে কোন বান্দা বান্দির জবান থেকে শুধুমাত্র একবার যদি আলহামদুলিল্লাহর আওয়াজটা বের হয়, আমি মাওলা, আমি আল্লাহ অসংখ্য অগণিত নিয়ামত দ্বারা যে আটটা জান্নাত বানাইছি, একবার আলহামদুলিল্লাহ বলনেওয়ালা বান্দা বান্দির জন্য ওই আটটা জান্নাতের সব কয়টা দরজা আমি আল্লাহ তাআলা খুলে দিই। আরেকবার বলেন না সুবহানাল্লাহ।
মুসলমান বাবারা, ভাইয়েরা, আমার কলিজার টুকরা বন্ধুরা, ও পাগলা থানার মা বোনেরা, একবার বলেন তো দেখি, একবার যদি মালিককে খুশি করার জন্য জবান ছেড়ে আলহামদুলিল্লাহ বলে ফেলি, মালিক যদি তার আটটা জান্নাতের সব কয়টা দরজা আমার আর আপনার জন্য খুলে দেয়, ও পাগলা থানার মানুষ, বলেন তো দেখি, আমাকে আপনাকে সব থেকে বেশি ভালোবাসেন তিনি কে? আরেকবার, আরো জোরে। আল্লাহ, তাই না? আল্লাহর ভালোবাসা পিওর, খাঁটি, ইখলাস। আর দুনিয়ায় যত ভালোবাসা আছে হালকা ভেজাল আছে। আল্লাহকে যারা পাবে তারা প্রকৃতভাবে পাবে। আল্লাহর সাথে যারা ভালোবাসা করবে তারাই প্রকৃত ভালোবাসার আশেক হলো। যেটা বলেন ঠিক কিনা? এই দুনিয়ার ভালোবাসা আজ আছে কাল নাই। যেটা বলেন ঠিক কিনা? ভালোবাসা ফুরিয়ে যায় টাকা কমে গেলে, ক্ষমতা কমে গেলে অনেকের ভালোবাসা কমে যায়। ভালোবাসা অন্যদিকে দৌড় দেয়, রাগ করেন না। আগে যে আপনাকে দেখে সালাম দিত, এখন ক্ষমতা নাই, সালাম নাই। জোরে বলেন ঠিক কি না? আগে যে আপনাকে দেখে চা, ভাইয়া বন্ধু কেমন আছেন, চা খাবেন, এখন তো আর ভাইয়ার ক্ষমতা নাই, ভাইয়ের চাও নাই। তাহলে বোঝা যায় দুনিয়ার ভালোবাসার স্বার্থ আছে, আল্লাহর ভালোবাসায় কোনো স্বার্থ। আল্লাহকে যারা ভালোবাসে তারা আল্লাহর জন্যই বাসে, মালিকের জন্য বাসে। যারা এই কনকনা শীতে বৈশা রয়েছে দুনিয়া পাওয়ার জন্য, আল্লাহু আকবার। এই জন্য মুসলমান বাবারা ভাইয়েরা, এত রাত পর্যন্ত যে বসে রয়েছেন, আসলে কুয়াশা ঠান্ডা হঠাৎ করে পড়ে গেছে, আগে তো ঠান্ডা ছিল না, তাই না? যাই হোক মুসলমান বাবারা ভাইরা, সেই মালিকের নামে একটা তাকবীরের ধ্বনি দিবেন, হালকা একটু আলোচনা, তারপর দোয়া করবো শুধু ইনশা। একটা তাকবীর দিবেন। এখন রাস্তাঘাটে দু চারজন আসেনি? আছে আছে। হ্যাঁ মুসলমান, তাকবীর ধ্বনিটা এমন ভাবে যুবক ভাই দিবা, মুরব্বী আব্বারা দিবা। এই তাকবীরের পরে রাস্তাঘাটে দোকানপাটে চাষতলে যদি কেউ বসে থাকে, নাই যদি আসে, তাহলে বোঝা যাবে তাদের ইমানের পাওয়ার কম। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন। এমন ভাবে একটা তাকবীর দিবেন, রাস্তাঘাটে দোকানপাটে চাষতলে এখনো যারা বসে আছে, আপনার এই তাকবীরের ধ্বনি যদি তাদের করোনা গহ্বরে পৌঁছে, তারা এই মাহফিলের প্যান্ডেলে আসতে বাধ্য হবে। জোরে বলেন ঠিক কিনা? টান টান করে একটা তাকবীর দিবেন। আমার মুমিন ভাই, মুত্তাকি ভাই, পরহেজগার ভাই, তারাও যেন জান্নাতের বাগানে আসে। সকলে বলেন নারে তাকবীর। মুসলমান বাবারা ভাইরা, কলিজার টুকরা বন্ধুরা, এই নারে তাকবীর বড় দাম, এই নারে তাকবীরের বড় প্রয়োজন। যখনই কোন নাস্তিকের মুরতাদেরা, ইসলামের দোসরেরা শাহজালালের জমিনে, শাহ পরানের জমিনে, শাহ মাখদুমের জমিনে, খাজা খানজাহানের জমিনে, শাইখে বালিয়ার জমিনে, চরমোনাইয়ের জমিনে, পাঁচ বাগের জমিনে আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা বলে মুমিন মুসলমানরা তাকবীরে ভলিউম দিলে নাস্তিকার মুরতাদেরা, ইসলামের দুশমনেরা এই জমিন ছেড়ে পালাতে বাধ্য হয়। জোরে বলেন ঠিক কিনা? এজন্য মাঝে মাঝে বুকটা টান টান করে সিনাটা সামনে নিয়ে তাকবীর দিবেন। ইসলামের দুশমন, কোরআনের দুশমন, নবীর দুশমন, মুমিনের দুশমন টিকে থাকতে পারবে? জোরে বলেন।
ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। অলিদের এই ভূমিতে, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, ঠিক কিনা? ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা।
শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনে জ্বলবে আলো, শাহপরানের স্বপ্ন ছিল
আল কোরআনে জ্বলবে আলো, সে আলো ছড়িয়ে দিতে, সে আলো ছড়িয়ে দিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের, সবাই ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা।
শাহজালালের পাক ভূমিতে আসে যারা ভাগ বসাতে, শাহপরানের পাক ভূমিতে
আসে যারা ভাগ বসাতে, ওই ভারতের দালালুরা, ওই ভারতের দালালুরা পরা ওদের জুতার মালা।
রাজি কারা কারা হাত তুলেন, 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 তুলেন। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। আল কোরআনের আলো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম ওলামা যেখানে, ভণ্ডামো যেখানে, গাঁজাখুরি যেখানে, সুদ ঘুষ যেখানে, নারায়ে তাকবীর।
মুসলমান ভাইরা রে আমার, যুবক বন্ধুরা, পর্দার অন্তরালের মা বোনেরা, প্লিজ দিলটা নরম করে দিবেন। একজন বাবাজি উঠবেন না, লড়বেন না, চড়বেন না, কোনো দিকে তাকাবেন না। আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
বলেন না আল্লাহু আকবার। মুসলমান বাবারা, এ পাগলা থানার বন্ধুরা, আমার আপনার আল্লাহ,
আমার আপনার মাওলা ডাক দিয়ে বলে দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দা বান্দিরা, তুবু ইলাল্লাহ, আমি আল্লাহর কাছে তওবা করো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও। এ পাগলা থানার মুসলমান, কেমন ভাবে ক্ষমা চাইবেন সেটাও আল্লাহ বলে দেয়, তাওবাতান নাসুহা, খালিস দিলে তওবা, আন্তরিকভাবে তওবা, একনিষ্ঠভাবে তওবা করতে পারলে আমার আপনার আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফ করে দিবে।
মুসলমান বাবারা, যুবক বন্ধুরা,
কারো যদি গুনাহ হয়ে যায়, নাফরমানি হয়ে যায়, পাপ কাজ হয়ে যায়, টেনশনের কারণ নাই। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে কারিমার মধ্যে ডাক দিয়ে বলে দেয়,
قل يا عبادي
الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله।
মুসলমান বাবারা, আল্লাহ বলে, কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু, আরে মুসলমান
বাবারা, আল্লাহ আপনারে বলে, আমারে বলে, হে আমার বান্দা বান্দিরা, যারা নিজের উপরে জুলুম করেছ, অত্যাচার করেছ, অবিচার করেছ, ও বান্দা বান্দিরা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না।
আল্লাহ বলে, পাগলা থানার বান্দারা, এরে বান্দিরা, তোমাদের গুনাহ আসমান থেকেও বেশি, তোমাদের গুনাহ জমিন থেকেও বেশি, তোমাদের গুনাহ
সাগরের ফেনা থেকেও বেশি। আল্লাহ বলে, না না, তোমাদের গুনাহ আমি আল্লাহর রহমতের চাইতে বেশি না।
মুসলমান বাবারা, আল্লাহর রহমতের চাইতে বেশি গুনাহ
কোন বান্দা করতে পারে না, কোন বান্দি করতে পারে না। আল্লাহ গুনাহগারকে কেমন করে ক্ষমা করে, কোন পদ্ধতিতে ক্ষমা করে? বনি ইসরায়েলের জামানায় এলাকায় দুর্ভিক্ষ দেখা দিছে।
আল্লাহর রহমতের বৃষ্টি হয় না, ফসলাদিগুলো নষ্ট হয়ে যায়। আরে মুসলমান
বাবারা, বনি ইসরায়েলের উম্মতরা মিলিয়া বনি ইসরায়েলের নবী মুসা কালিমুল্লাহর কাছে গিয়ে ডাক দিয়ে বলে, মুসা নবী গো, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন না, একটু বলেন না, একটু আরজ করেন না, আল্লাহ যেন দুর্ভিক্ষ দূর করিয়া রহমতের বৃষ্টি দিয়া দেয়।
মুসলমান বাবারা ভাইরা, উম্মতের মুফাসসিরিন লিখেছে, হযরতে মুসা কালিমুল্লাহ একজন নয়,
দুইজন নয়, 100 নয়, 200 নয়, 1000 নয়, 2000 নয়, 70,000 উম্মত লইয়া পাহাড়ে গিয়া আল্লাহর কাছে দোয়া করে, ওগো আমার আল্লাহ, ওগো আমার মাওলা, একটু রহম করেন না, একটু দয়া করেন না, রহমতের বৃষ্টি দিয়ে দেন না। কিন্তু পাগলা থানার মুসলমান, না না না, আমার আপনার আল্লাহ মুসা কালিমুল্লাহর দোয়া কবুল করে না।
মুরব্বী বাবারা যারা আছেন তারা হয়তো জানেন, বৃষ্টির জন্য লাগাতার 3 দিন দোয়া করতে হয়। এ গফরগাঁওয়ের
পাগলা থানার বন্ধুরা, আবার দ্বিতীয় দিন হযরতে মুসা কালিমুল্লাহ 70,000 উম্মত লইয়া পাহাড়ে গিয়া আল্লাহর কাছে দোয়া করে, কিন্তু না না, দ্বিতীয় দিন আল্লাহ দোয়া কবুল করে না।
এবার সর্বশেষ দিন, তৃতীয় দিন, হযরতে মুসা কালিমুল্লাহ 70,000 উম্মত লইয়া পাহাড়ে গিয়া আল্লাহরে ডেকে
বলে, আল্লাহ, জীবন যাপন বড় কষ্ট হয়, ফসল আদি নষ্ট হয়, একটু রহম করেন না, একটু দয়া করেন না, রহমতের বৃষ্টিটা দিয়ে দেন না। এ পাগলা থানার মুসলমানা, তৃতীয় দিন আল্লাহ মুসার ডেকে বলে, মুসা।
তৃতীয় দিন আল্লাহ মুসার ডেকে কয়, মুসা, এরে মুসা, ততক্ষণ বৃষ্টি হবে না, আমি আল্লাহ বৃষ্টি দেব না যতক্ষণ না পর্যন্ত
এই 70,000 মানুষের মধ্যে এমন একটা নাফরমান আছে, এমন একটা গুনাহগার আছে, এমন একটা পাপিষ্ঠ আছে, আমি আল্লাহর সাথে 40 বছর ধরে নাফরমানি করতেছে, নাখানদানি করতেছে, দুশ্মনী করতেছে, তাকে যদি না বের করে দাও।
আল্লাহ কয়, মুসা রে, দোয়া কবুল করব, বৃষ্টি আমি দিব, গুনাহগারকে বের করিয়া, নাফরমানকে বের করিয়া, পাপিষ্ঠরে বের করিয়া তারপরে দোয়া করো।
হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহর ডেকে বলে, আল্লাহ, এই 70,000 মানুষের কর্ণ কহরে এই বাণী আমি কেমন করে পৌঁছাব?
আল্লাহ ডেকে কয়, মুসা, এ মুসা, এলান করার দায়িত্ব তোমার, আর পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি
আল্লাহর। হযরতে মুসা কালিমুল্লাহ এলান করে দেয়, জানিয়ে দেয়, কে আসো গো, এই 70,000 মানুষের মধ্যে 40 বছর ধরে আল্লাহর সাথে নাফরমানি করা, আল্লাহর সাথে গাদ্দারি করা, আল্লাহর সাথে দুশ্মনী করা, তুমি বের হয়ে যাও। তুমি যদি না বের হও, আমাদের আল্লাহ রহমতের বৃষ্টি দেবে না।
মুসলমান বাবারা ভাইরা, মুসা কালিমুল্লাহ এই এলানটা করতে দেরি হয়, আমার আপনার
আল্লাহ এক এক করিয়া 70,000 মানুষের কর্ণ কহরে এই বাণী পৌঁছাইতে দেরি করে নাই। ওই যে 40 বছরের নাফরমানা, 40 বছরের গুনাহগারা, 40 বছরের পাপিষ্ঠ, তার কর্ণ কহর পৌঁছে।
গেল।
40 বছরের গুনাহগারটা, নাফরমানটা, নাখানদানটা, পাপিষ্ঠটা বুঝা ফেলাইছে, আল্লাহ আমার
টার্গেট করেছে, আমার ইশারা করেছে, আমি যদি না বের হই আল্লাহ রহমতের বৃষ্টি দেবে না, আল্লাহ দোয়া কবুল করবে না। এরে পাগলা থানার মুসলমানা, ওই গুনাহগারটা, ওই নাফরমানটা হাঁটি হাঁটি পা পা করে 70,000 মানুষ থেকে বের হওয়ার চেষ্টা করতেছে।
সামনে যাই সামনে বাড়ে, আর একটু যায় আর একটু বাড়ে। আরে মুসলমান
বাবারা, আর একটু যাওয়ার পর আর সামনে যায় না, বান্দাটা জায়গায় থাইমা গেছে। মনে মনে ভাবে, মনে মনে চিন্তা করে, আমি যদি এখান থেকে বের হয়ে যাই, এই 70,000 মানুষ আমারে দেখে ফেলবে।
এই 70,000 মানুষ আমার তো চিনে ফেলাইবো, দেখে দেখে বলবে এটাই তো 40 বছরের নাফরমান,
এটাই তো 40 বছরের গুনাহগার, এটাই তো 40 বছরের পাপিষ্ঠ। মানুষের আমার লইয়া টিটকারি দিব, থুতু দিব, নাফরমান বলে গালি দিব। না না না, বের হওয়া যাবে না। যে আল্লাহ আমার 40 বছরের গুনাহটা ঢাইকা রাখছে, ওই আল্লাহর কাছে একটু বলে দেখি না।
আল্লাহু আকবার। মুসলমান বাবারা, যুবক বন্ধুরা, ওই গুনাহগারটা, নাফরমানটা, পাপিষ্ঠটা
আল্লাহর কুদরতি পায়ে সিজদায় পড়িয়া চোখের পানি ছাড়িয়া আল্লাহর দিকে ডেকে বলে, আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে আমার মতো গুনাহগার নাই, আমার মতো নাফরমান নাই, আমার মতো পাপিষ্ঠ নাই। ওগো আমার আল্লাহ, আপনি হইলেন রহমানা, আপনি হইলেন রহিমা, আপনি হইলেন কারিমা, আপনি হইলেন খালেকা, আপনি হইলেন মালিক, আপনি হইলেন গফফার।
আল্লাহ, আজকে 70,000 মানুষের মধ্যে আপনি আমার বেইজ্জতি কইরেন না, অসম্মানী কইরেন না। ওগো আমার আল্লাহ, আমি তাওবাতান নাসুহা
করতেছি, খালিস দিলে তওবা করতেছি, আন্তরিকভাবে তওবা করতেছি। ওগো আমার আল্লাহ, আর কোনোদিন নামাজ ছাড়বো না, আর কোনোদিন রোজা ছাড়বো না, আর কোনোদিন সুদ খাবো না, আর কোনোদিন ঘুষ খাবো না, আর কোনোদিন তাকাব্বরি করব না, আর কোনোদিন হিংসা করব না, আর কোনোদিন মা বাবারে কষ্ট দেব না।
এইবার বান্দাটা তাওবাতান নাসুহা করতে থাকে। আরে মুসলমান বাবারা,
বান্দার চোখের পানি ছাড়তে থাকে, আল্লাহর রহমতের দরিয়ায় জোশ খেলতে থাকে। একটা পর্যায়ে আল্লাহ রব্বুল আলামিন বান্দার তওবা কবুল করিয়া মুষলধার রহমতের বৃষ্টি বর্ষণ করে দেয়।
আল্লাহু আকবার। ও মুসলমান বাবারা ভাইরা, আমার কলিজার টুকরা বন্ধুরা, আল্লাহ যদি মুসা কালিমুল্লাহর উম্মতরে ক্ষমা করতে পারে, সেই আল্লাহ এখনো আছে কিনা? আরো জোরে বলুন। এ মুসলমান, আল্লাহ মারে কষ্ট দিলে মা কো যা বাড়ি থেকে বের হয়ে যা, বের হয়ে যা। সন্তান যখন বাড়ি থেকে বের হয়ে যায়, মা বিকাল হয়ে গেলে মা কলিজার টুকরা সন্তানের জন্য বুকটা ফাইটা যায়, সারাদিন সন্তান খায় না, কোথায় জানে ঘুরতেছে টুই টুই করে। হ্যাঁ মুসলমান, মার কলিজা ফেটে যায়। মার থেকে হাজার গুণ, লাখো গুণ, কোটি গুণ মালিক ভালোবাসে। মালিক তাকায় থেকে, বেনামাজি কখন তুই নামাজটা ধরবি, সুদখোর কখন সুদ ছাড়বি, ঘুষখোর কখন ঘুষ ছাড়বি, নাফরমান কখন নাফরমানি ছাইরা দিয়ে আমি আল্লাহর কাছে আইসা বলবি, আল্লাহ আল্লাহ আমারে মাফ করে দাও, মাফ করে দাও, ভুল করেছি বলতে দেরি করবেন, আসমান আর জমিনের মালিক আপনারে আমারে ক্ষমা করতে দেরি করবেন। আল্লাহ তাকায় থেকে গোলাম কখন এসে তাওবা করবে, জিন্দেগির রাস্তা পরিবর্তন কইরা আমার রাস্তায় ঢুকা যাবে, জান্নাতের রাস্তায় চলবে, আমার গোলামি কদম কদম বাড়াবে, রাসূলের সুন্নতকে অনুসরণ করবে। এই জন্য মুসলমান বাবা, ও ভাই, এই জিন্দেগি অল্প দিনের, আজ না হয় কাল চলেই যেতে হবে। যেটা বলেছে কিনা? যারা সুখে থাকে তারাও মারা যাবে, যারা দুঃখে থাকে তারাও মারা যাবে, যারা অট্টালিকায় ঘুমায় তারাও মরবে, যারা গাছতলা ঘুমায় তারাও কিন্তু মরেই যাবে। এই দুনিয়াতে কেউ চিরকাল থাকে না, থাকার জায়গা এটা না। থাকতো যদি আপনার বাপ দাদা পরদাদারা থাকতো না আব্বা? হ্যাঁ আছে আছে। আজ থেকে 200-300 বছর পর আপনার নাম নিশানা গন্ধ এই পৃথিবীতে থাকবে না। আপনার নাম আব্দুল কাদির, আব্দুর রহিম, আব্দুর রহমান, আব্দুল সাত্তার নামে কেউ ছিল জানবে না, কোথায় কবর ছিল জানবে না, মাটির সাথে দূরে মিশে যাবেন। এই জন্য মুসলমান ভাই, যাওয়ার আগে নিজের কাজ করে যান, নিজের রাস্তা মেপে যান, নিজের গাঁটটিটা ভারী করেন। মুসলমান বাবারা ভাইরা, বৃষ্টিতে বর্ষণ হয়ে গেল, 40 বছরের গুনাহগার কি বেরোলো? বৃষ্টি তো হয়েছে, বৃষ্টি হয় না, হয় না? হযরত মুসা কালিমুল্লাহ আল্লাহর ডেকে কই, আল্লাহ আপনি না কইছিলেন গুনাহগার বের হইলে বৃষ্টি দিবেন? আল্লাহ কই, মুসা রে, ওই গুনাহগার নাফরমান পাপিষ্ঠ আমি আল্লাহর কাছে এমন ভাবে তওবা করেছে, আমি আল্লাহ তার তওবা কবুল করিয়া রহমতের বৃষ্টি দিয়ে দিছি।
এ আল্লাহ যদি তাবলীগের মুরব্বীরা কয় না 80 বছরের একটা কাট্টা কাফের কালিমা পড়লে মুসলমান হলে আল্লাহ তাআলা মাফ করবে কিনা? সেটা 80 না 90 যদি হয়, মৃত্যুর আগ মুহূর্তে যদি।